ঝাউবনা বাস স্ট্যান্ডে কমিউনিটি টয়লেটের শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার কেদার চাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ঝাউবনা বাস স্ট্যান্ডে একটি কমিউনিটি টয়লেটের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকলকে প্রভাতী শুভেচ্ছা এবং অনেক অনেক আন্তরিক ধন্যবাদ আমাদের অন্তরের শ্রদ্ধা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। আমাদের প্রত্যেকের অপার ভালোবাসা এবং শ্রদ্ধা আমাদের অভিভাবক দলের নেতৃত্ব অভিষেক ব্যানার্জির প্রতি। দলকে আমরা প্রত্যেকে ভালোবাসি, দলের ভালোবাসায় আমরা আপ্লুত। সাধারণ মানুষ, বঙ্গবাসী, সাড়ে দশ কোটি মানুষ, সেই জনসংখ্যার বাংলা আজকে মমতা ব্যানার্জির বাংলা, বাঙালির বাংলা। এই বাংলায় বিভাজন নেই, বাংলায় ঐক্য, বাংলায় সম্প্রীতি এবং বাংলায় প্রত্যেকটি মানুষকে ঘিরে অসংখ্য নেত্রীর ভালোবাসা প্রকাশ পেয়েছে তার যোজনায়, পরিকল্পনায়। সেই নিরিখে বাঙালি ভালো আছে, বাঙালি সুখে আছে, ঐক্যে আছে। বাঙালি মন্দিরে আছে, মসজিদে আছে, বাঙালি আছে গির্জায়, বাঙালি আছে চার্চে, বাঙালি আছে গুরুদুয়ারায়, বাঙালি আছে আমাদের প্রত্যেকের অন্তরে জড়িয়ে। সেই বাংলায় দাঁড়িয়ে সম্প্রীতির কথা বলতেই হচ্ছে, তার কারণ প্রত্যেক দিন একটা রাজনৈতিক দল আমাদেরকে অন্ততপক্ষে চ্যালেঞ্জ নিচ্ছে, হুঙ্কার দিচ্ছে যে মানুষের সাথে মানুষের বিভাজন বাড়াবে। এই ধর্মীয় উন্মাত্ততা, এই হিংস্রতাকে যিনি বর্জন করেছেন, যিনি রক্তচক্ষু দেখিয়েছেন এবং আমাদেরকেও তার প্রশিক্ষিত দলের কর্মী হিসেবে মঞ্চে দাঁড়িয়ে জবাব দেবার জন্য প্রস্তুত করেন, সেই নেত্রীকে টেনেই বলবো যে নেত্রীর ভালোবাসায় প্রত্যেক দিন সারা বাংলা জুড়ে অসংখ্য কাজ মানুষের জন্যে, মানুষকে ভালোবেসে হয়, সেই কাজেরই একটা নমুনা আজকে কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস তারা নির্মাণ করেছে ঝাউবোনা মোড়ে। এখানে অসংখ্য যাত্রীরা, একাধারে টোটো স্ট্যান্ড, এটা মানুষের যাতায়াতের স্বনির্ভরতার একটা জায়গা, অপরদিকে স্কুল, ছাত্র ছাত্রী, অভিভাবক, পাশে খেলার মাঠ, অনেক মানুষের জমাটি এবং বাজার। তো এই কমিউনিটি টয়লেট যেখানে পুরুষ এবং নারী উভয়েই পরিকাঠামোয় সামিল হয়েছেন, সকলকে স্বাগত জানাবো যে আপনারা ব্যবহার করুন, পরিচ্ছন্ন পরিবেশ থাকুক, আর নিজেরাও অন্ততপক্ষে দায়িত্ব নিয়ে এই টয়লেট, এই বাথরুমটি পরিষ্কার রাখুন। তার কারণ এগুলোর পরিচর্যা আমরাই যদি দায়িত্ব নিয়ে না করি নষ্ট হবে।
সেই কাজকে সামনে রেখে স্বাগত জানাবো একাধারে আমাদের অঞ্চল সভাপতি প্রিয় ভাই আনোয়ার আলী, অন্যদিকে আরো অঞ্চলের নেতৃত্ব বলিষ্ঠ আমাদের মজনু ভাই, সাথে পঞ্চায়েতের সম্মানীয় প্রধান প্রতিনিধি মোজাফফর ভাই থেকে শুরু করে আমাদের হামজাল ভাই, জসিমরা, এখানে রাজ্জাক ভাই, পিন্টু থেকে আমাদের লালটুরা সকলেই আছে। দুধসর থেকেও আমাদের পার্শ্ববর্তী সংলগ্ন ভাইয়েরা, উরফান ভাই আমাদের পঞ্চায়েতের মেম্বার, ছোট ভাই রুবেল, যারা দলকে ভালোবেসে দলের প্রতি সময় ব্যয় করে, এখানে শীষ মোহাম্মদরা আছে, জুনুনরা আছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বলবো ছাব্বিশ আসছে, আবার নতুন করে চ্যালেঞ্জ নেবার দিন। ছাব্বিশে কাউকে এক রত্তি জমি নওদা ব্লক ছাড়বে না। তার কারণ নওদায় বিভাজনের জায়গা নেই, নওদায় অন্ততপক্ষে হিংসা দলাদলির জায়গা নেই। নওদায় মন্দির আর মসজিদের আজান আর ঘন্টাধ্বনি পাশাপাশি রেখে তৃণমূল কংগ্রেস লড়বে, আর তৃণমূল কংগ্রেস এখানকার প্রার্থীকে জয়লাভ করাবে। প্রত্যেকের প্রতি অপার ভালোবাসা এবং শ্রেণীগত শ্রদ্ধা রইল। অনেক শ্রদ্ধার মানুষ, সালামের মানুষ পাশে দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আর বলি, একসাথে থাকুন, জুড়ে থাকাটা ভীষণ দরকার। নেত্রীর ভালোবাসা আবার তিনি দেখাবেন। ছাব্বিশে আসতে দিন, ছাব্বিশে আবার নেত্রী আপনাদের জন্য নতুন নতুন উপহারের ডালি নিয়ে আপনাদের কাছে আসবেন। তার কারণ মমতা ব্যানার্জি মানে উন্নয়ন, মমতা ব্যানার্জি মানে মমত্ব, মমতা ব্যানার্জি মানে মানুষের জন্য ভালোবাসা। এই ভালোবাসা বলবৎ থাক। মানুষের ভালোবাসায় আমরা নিজেদেরকে বিলীন করি আর নিজেরা হারিয়ে যাই, মিলেমিশে একাকার হয়ে একে অপরের মাঝে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।